এবারে এই তুই আমার চিনস?
আপনি কি আপনাকে চেনার কি আছে?
এই তুই এই জায়গা থেকে যাবি? তুই আমার চিনস? এই তুই আমার চিনস? তোর বাপ আমার আঙ্কেল লাগে, বুঝছস? কিছু বুঝস নাই?
যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
উফ, দেরি হয়ে গেল। টাকা পয়সা তো নাই, আব্বু কাছ থেকে টাকা নিতে হইব।
ল খা খা, না খাইলে তোরা বড় হবি কিভাবে? তোদের দেখার মতো আমি ছাড়া এই বাড়িতে তো আর কেউ নাই।
আব্বু আব্বু কি করেন?
কি আর করবো, ওই যে বলা দুইটা প্রাণী ছাগল আছে, ছাগল খাওয়াইতেছি। তুমি কোথায় যাইতেছো? কলেজ যাইতেছো নাকি?
হ্যাঁ আব্বু কলেজে দিছি, আমার টাকা লাগবে কিছু।
কিসের টাকা?
ওই কলেজের প্রাইভেট টাকা।
কিসের টাকা? তোমার না কিছুদিন আগে আমি এক হাজার টাকা দিলাম।
টাকা লাগলে চামু না, আমি চারটে প্রাইভেট পড়ি, আপনি আমার একটা টাকা দিচ্ছেন, আর তিনটে টাকা কে দিব? এখন দুই প্রাইভেটের টাকা লাগবে, টাকা দেন।
টাকা তোরে তো টাকা দিতে দিতে আমি শেষ হয়ে গেলাম। জানি না তুই এত টাকা পয়সা দিয়ে কি করস।
টাকা লাগবে, টাকা দেন, এত প্রশ্ন করেন কি এর লেগে?
দাঁড়া দিতেছি। তোরে টাকা দিতে দিতে আমার জীবনটা শেষ হয়ে গেল গা। এই নে দ,
টাকা দেওয়া আছে তো?
একুশশো টাকা আছে, একশো টাকা বেশি আছে ভাবলাম, দেখে শুনে যাস। হ্যাঁ
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
মা মরা ছেলে আমার, ওরে মনে হয় আমি মানুষ করতে পারলাম না। থাক যাই, আমার একটু কাজ আছে, তোর কোথাও যাইস না, এখানেই থাক। যাক ছেলে তো কলেজে গেলই, আমার একটু ব্যাংকে যাইতে হইব, ছেলে আলা মানুষ হইলেই হয়।
উফ, আজ লেট হয়ে গেল।
টাইম তো চলে যেতেছে, আবির তখন আসতেছে না।
আজকে যে মালের পেড়া উঠে গেছে,
সত্যি মালে প্যারা উঠে গেছে।
আবির যে কিসের জন্য আসে না।
সবসময় তো আবির টাকা পয়সা দেয়,
হুম
আবির তো আসতেছে মনে হয়।
হুম।
কিরে দোস্ত কি খবর?
এই তো ভালো, তা পর আসলি কেন?
আরে দোস্ত বলিস না, বাড়িতে একটু ভেজাল আসছিল।
ও
কিরে তোর কি খবর?
আমার তো ভালোই খবর। টাকা পয়সা আনছস?
ওইটার কোনো সমস্যা নাই,
আমাদের তো প্যারা উঠে গেছে, চল তাড়াতাড়ি
তাহলে তুই যা মালটা নিয়ে আয়, যা মালটা লয়ে আয়। তাহলে চল তো আমরা আগের জায়গায় যাই।
চল চল চল
চল। দোস্ত কোন রাস্তাটা বসি?
চল ওইখানে।
বসি যা বসি।
চল। শালা এখনো মাল নিয়ে আসে না কে?
হালাই তো আসলে বেদব, আমার লাগছে পেয়ারা, ও বুঝে না।
হ দোস্ত,
ইস রে, দেরি হয়ে গেল।
সময় লাগে তোর আসতে।
আরে নে রে ভাই, এই যে তো মাল।
এনে হ্যাঁ মালকো
আর আবার আমি মালটা বানাইতেছি,
বানা বানা তাড়াতাড়ি বানা, আমার পেয়ারা উঠে গেছে।
এই যে আমারটাও হয়ে গেছে গা।
দে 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 মামা মালটা দে।
কি রে দোস্ত, তোর কি খবর?
এই তো ভালো বন্ধু, তোমার কি অবস্থা?
দিন এই তো আমার দিনকাল কেমন চলে?
এই তো ভালো বন্ধু। এই তো বন্ধু ভালো অবস্থা। কিরে বন্ধু, ওরা কি করে ওই জায়গায়?
তো হয়তো দেখি, চল চল দেখি তাড়াতাড়ি দেখি।
চল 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 চল।
তো মালটা তো অরিজিনাল।
আরে মাল
এই এই কি করছ এই জায়গায়? তোরা কি করছ?
এই তুই কি কি করাস?
না ভাই কিছু না তো, বসে রয়েছি।
হ্যাঁ, তুই কি করাস? তোর রাতে কি দেখলাম?
কিছু না, সিগারেট।
এই সত্যি করে ক, ধরতে পারছ নাই?
বন্ধু বন্ধু ওকে পাই নাই বন্ধু, ওরা গেছে গা। না বন্ধু ধরতে পারি নাই, ওরা দৌড়তে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, এটার এটার দিয়ে সব কিছু
না ভাই মাফ করে দেন ভাই।
এটারও ধর, এটারও ধর।
সব ডিটেইলস কবি আজকে, কেমনে কেমনে কার কাছ থেকে নিয়ে আস, তবে এলাকা থেকে কেমনে কি করান লাগবো, সারান লাগবো, এটা দেখতাছি।
না ভাই না,
গাছ আছে দাও না।
ভাই কি হয়েছে, কি হয়েছে ভাই?
ভাই রাতের রাস্তায় গাঁজা খায়, রাতের রাস্তা।
এই গাজা যাই, আগ বেলায় যে ব্যাংকের কাজটা শেষ হয়ে গেল, খুব ভালোই হলো। ব্যাংকে যে ঝামেলা, আরে এখনকার পোলাপান রাস্তাঘাটে যে গ্যাঞ্জাম করে, কি রে এখানে এত এই বাপজানরা তোমরা এখানে কি করতেছো?
এই তোরা তোরা এত বড় সাহস, তুই তোর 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 এত বড় সাহস, তোর এত বড় সাহস।
এই তোমরা আরো মারতেছো কেন? দাঁড়াও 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 শুনি, এই দাঁড়াও, এই দাঁড়াও, সর, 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 আগে শুনে হলো কি হয়েছে, কি হয়েছে? এই এদিকে আসো, কি হয়েছে বিষয়টা?
আর কাকা বললেন না, এই জায়গায় রাস্তার মধ্যে বসে বন্ধু বান্ধব নিয়ে গাঁজা খাইতেছে, পরে দুইটা লোক আইছে আর ওর ধরছি।
বেটা দৌড় দিছে।
এই তুই আসলে সত্যি গাঁজা খাইছস?
না সত্যি কথা
সত্যি কথা কও, সত্যি কথা কও, আমরা দেখি নাই, আমরা দেখি নাই।
খাই নাই তো, আমি যে বসে আছি।
আবার
এই বাপজান আমি দেখতেছি বিষয়টা, ঠিক আছে? এই যা বাড়ি যা, যা বাড়ি যা, যা দূর যা।
আর কোনোদিন যদি দেখছি, আর কোনোদিন দেখছি এইসব বিষয়।
আসলে বাপজানরা ওর মা তো মারা গেছে, ওর তো মনে করলা কিছু বলি না, ওই গেছে। যাই হোক তোমরা কিছু মনে করো না বাপজানরা।
হ্যাঁ কি আপনার ছেলে?
হ্যাঁ বাপজানরা কিছু দেখে শুনে রাখো। হ্যাঁ
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক মতো গাড়তে রাখেন, এরকম রাস্তাঘাটে এগুলা করা ঠিক না, আসলে এগুলা করাই ঠিক না।
আসলে বাপজান মা মরা ছেলে তো।
একটু চেক দিয়ে রাখেন, তারপরেও
যাই হোক, মাথায় তো করা যাবো না,
আচ্ছা ঠিক আছে বাপজান,
বাজে পোলাপানের সাথে মিশতে দেন না।
মাথায় করা যাবো না।
আচ্ছা ঠিক আছে বাপজান।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আফসোস হয় মা মরা ছেলেটা রে আর মানুষ করতে পারলাম না। দেখি ছেলেটা কি করতেছে।
কিরে দোস্ত, আজকে আমার রাইখে চলে গেলি, তোদের জন্য আজকে আমার অপমান হইতে হইছে, মার খাইতে হইছে। তোদের মতো বন্ধু থাকার চেয়ে না থাকা অনেক ভালো।
কিরে বাড়িতে আসছিস নাকি?
হ্যাঁ আসি তো, কি হয়েছে তাই?
কি হবো মানে, তোর জন্য আজকে আমার সব মান সম্মান ধুলায় মিশে গেল। তোরে আর আমি মানুষ করতে পারলাম না। তোর জন্য আমার এত সম্মান সবকিছু আজ সবার কাছে আমি।
কি হয়েছে আপনার?
তোর যা ভালো লাগে তুই আজ থেকে তাই করিস, ঠিক আছে? আমি গেলাম।
ধ্যাত্রিনের এই বুড়া বাপটা তো কবে মরবো, খালি শুধু কেউ কেউ, ভাল লাগে না আর এইসব। ধরতে না আর ভাল লাগে না। উফ, নিজের খুব টায়ার্ড লাগতেছে। হ্যালো,
হ্যালো, কই তুমি?
হুম,
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ আসতেছি।
আমার জন্য কিন্তু মনে করে গিফটটা নিয়ে এসো।
তোমার জন্য গিফট আমি নিয়ে আসুন, তুমি একটু ওয়েট করো, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসো।
বাড়িতে একটা ছাগলের খুঁটা বানানোর জন্য কোনো লোক নাই, তাও আমারই বানাইতে হয়। এত বড় ছেলে হয়ে গেছে, ওরে দিয়ে দুইটা টাকার কাজ করানো যায় না। ওর মাটা কতদিন ধরে গেছে মরছে, আমি স্বপ্নে দেখি আর মাইরে। আমার বাম পাশটা কতদিন ধরে চিনচিনিয়া বিষ করে, কি যে করি।
আব্বা আব্বা, কি করতেছেন আপনি?
দেখোস না কি করতেছি, চোখ নাই তোর?
দেখেন না চোখে চশমা পরা?
বেদবি বাদ দে, বল কই যাইতেছস?
আপনার কি বুক ব্যথা করে নাকি?
না ও কিছু না।
বেশি চিলাচিলি করা যাবে না, চিলাচিলি করলে বুকে ব্যথা বাড়বো আরো। টাকা লাগবে, টাকা দেন, আমার কলেজ যাবো আমি।
তোর দুই দিন পর পরই টাকা লাগে নাকি? এত টাকা দিয়ে কি করস তুই?
টাকা দেন, টাকা লাগবে, টাকা চামু না,
তোর যে দুই দিন পর পর টাকা লাগে, এত টাকা দিয়ে যে তুই কি করস আমি তো বুঝি না কিছু।
দরকার আছে দিকে তো চাই, দেন।
কতই লাগবো?
লাগবো হাজার পাঁচেক। দেন তো তাড়াতাড়ি, আমার লেটে যেতেছে।
ভাবছিলাম এই মাসে কয়টা ওষুধ আনুম, বুক ব্যথা করবো আনছে, পাঁচ হাজার টাকাই আছে। ধর নে, তোর যেটি লাগে নে।
দেন, আপনার আবার বুড়ে বয়সে ওষুধ খেতে বুকে।
মানি ব্যাগটা দিয়ে যাও অন্তত।
সাবধানে যাইস। আল্লাহ জানে এই টাকা পয়সা দিয়ে কি করবো। যাই একটু দোকানে, আমার একটু চা নেশা ধরছে, একটু চা খেয়ে আসি।
দোস্ত তোরে তো আজকে সেই লাগতেছে।
আরে দোস্ত কি বলস, তোর চেহারার সামনে তো আমি কিছুই না।
এই কি কস, তোরে তো সেই লাগতেছে।
আরে না রে দোস্ত, মজা করস কেন, মজা করিস না, ঠিক আছে?
আরে না রে, মজা করুম কেন দোস্ত, তোর বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
দোস্ত আমার বড় জীবনে মানে বিলেন, বড় একটা বিলেন হওয়ার ইচ্ছা, ঠিক আছে?
ও মাই গড, তাই নাকি?
হ্যাঁ রে দোস্ত, তোর তো আসলে নায়ক অনেক মানাইবো, ঠিক আছে? আমার কিন্তু বিলেনে মানাইবো, কারণ আসলে তো কারো কাছে কোনো রকম পাত্তা পাই না, তো বিলেনের পাত্তায় আমার ভালো মানাইবো আমি মনে করি।
সবাই তো না করার চেষ্টা করি, তুই কি লেগে ভিলেন হওয়ার পথটা পাইছিলি?
দোস্ত নায়ক হলে তো নায়িকার দরকার, আমার নায়িকা নাই, তাই আমি বিলেন হয়ে যাবো, ঠিক আছে?
আরে আসুন আস।
এটাই আমার স্বপ্ন।
দোস্ত ফুলটা কে দেখ তো।
আসলে অনেকক্ষণ যাবত এই জায়গায় দেখতেছি, কথা বলতেছি ফোনে, নিশ্চিত কোনো কেস আছে, দাঁড়া দেখতে হইব।
কি ব্যাপার তোমার আসতে এতক্ষণ লাগে?
এই তো রাস্তা একটু দেরি হইলো।
আমার জন্য কি গিফট আনছো?
এই তো তোমার ফোন। খুশি হয়েছে তো?
হ্যাঁ অনেক খুশি হয়েছি সত্যি, এখন অনেক ভালো লাগতেছে।
তাই নাকি? তো আমরা বসি এখন তাহলে।
ঠিক আছে চলো। কি অবস্থা, তোমার আব্বু ভালো আছে?
আর বইলো না, বাড়িতে ওই বুড়া বাপটা দিন ভরে খালি চিল্লাচিল্লি করে আমার সাথে, আমাকে দেখতেই পারে না।
দোস্ত মেয়েটার কাছে ছেলেটা কি আসলো?
সত্যি তো, চল যাই দেখি।
তারা দেখেন ওই কেসটা কি। আচ্ছা দোস্ত চল যাই দেখি।
দোস্ত তোর মনে আজকে ভিলেন হওয়ার স্বপ্নটা পূরণ।
কি রে এই তোমরা এই জায়গায় কি করতেছ?
বসে রইছি।
বন্ধু তুই জানোস না, সেদিনকে ওরা গাঁজা খাইতে দেখছি।
আজকে মেয়ে নেবে এসে আছে। এই তোর সমস্যাটা কি রে? এবারে এই তুই আমার চিনস?
আপনি কি, আপনাকে চেনার কি আছে?
বন্ধু তুই এলাকার এত বড় একটা মাথা, তোর চিনে না, এটার মানে কি?
চিনস না আমারে তোরা, না চিনস না? এই তুই নবী হোসেনের মেয়ে না? এই তুই নাকি করস? এই তুই এই জায়গা থেকে যাবি, ওর বিষয়টা আমি দেখতেছি। তুই আমার চিনস? এই তুই আমার চিনস? তোর বাপ আমার আঙ্কেল লাগে, বুঝছ? কিছু বুঝস না যে কি কমু তোরে আসলে,
এই দিন তোরে মারছিলাম, তোরে মারে পুষায় না, আজকে তোর
তোরে যে কি কমু, তোর পরে জ্বালানো উচিত।
কিরে মাতবরের ছেলে মারতেছে, মাতবরের ফোন দিয়ে জানাতে হচ্ছে।
কতদিন ধরে বুকের ব্যথাটা আস্তে আস্তে বেড়েই চলেছে, কি যে করি। এই মুহূর্তে আবার কে ফোন দিল? নাম্বারটাও তো চিনি না। হ্যালো,
হ্যালো, আসসালাম কাকা,
কে?
আমি ফারহান।
ও ফারহান বাবাজি,
হ্যাঁ, এখানে এই আবিরকে মারতেছে, আপনি একটু আসেন।
কি হয়েছে আমার ছেলে? কি কোথায়?
এ তো এই যে কদমতলা, কদমতলা, হ্যাঁ এখানে আসেন আপনি।
ও আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ এখনই আসতেছি, এখনই। আল্লাহ জানে আজকে যাইরা ছেলেটা কি করছে। এইটাই তো কদমতলা দেখা যায়, এই যে কদমতলা এসে পড়ছি।
আরে বয় নে, এই নে বয়।
মাথাটা ফাটে গেছে। এই কি স্যার স্যার,
আপনার ফুলাই কি করে আপনি জানেন? ম্যানে লটর পটর করে আরে নিয়ে যান।
যা সারা দে, ওর বাপে আর বুঝবো না। দোস্ত যে মাইরটা দিছি ওর বুঝে গেছে, ও জীবনে আর কোনদিন অকারেন্স করবো না, জীবনেও করবো না।
ওর জীবন ম্যানে আর ই করবো না। চল ঠিক আছে।
চাচা কি হইছে?
চলো চলো, এই কি ড্রাইভার সাহেব চলো তো। তোর নিয়ে যে আমি কি করুম ভাই? সদর হাসপাতালে নন, সদর। কিরে বাজান, শরীরটা এখন কেমন লাগতেছে?
এই তো একটু ভালো।
কেন যে এইসব কাজ করস তুই বুঝি না।
কোনো কাজ নাই, যাও, আমার ভালো লাগতেছে না, যাও এই জায়গা থেকে
শুয়ে থাক বাজান।
যাও। আব্বা আব্বা,
কি হয়েছে? কি হয়েছে?
আমার টাকা লাগবো কিছু।
এখন তো বাপ জানা আমার কাছে টাকা পয়সা নাই।
মানে আমার এক্ষুনি টাকার প্রয়োজন, টাকা দেন।
তোর আর আমি টাকা পয়সা দিয়ে হারম না কিছু, ঠিক আছে? তোর টাকা পয়সা দিয়ে দেখছি তুই কি করস।
টাকা না দিলে সরেন।
আজান বাজান যাস না তুই, আমার খুব বুক ব্যথা করতেছে বাজান, বাজান।
শালার বাপ টাকা চাইলেই খালি বকাঝকা করে, খালি বলে টাকা নাই টাকা নাই টাকা নাই। দুটা ছাগল আছে একটা বিক্রি করলে তো হয়। যাই আব্বুর যাই বলি একটা ছাগল বিক্রি করবার। আব্বা আব্বা একটা ছাগল বিক্রি করেন। আব্বা আব্বা আপনার কি হয়েছে? আব্বা আব্বা আপনার কি হয়েছে? কথা কন না কেন? কথা কন আব্বা। আব্বা
আপনি আমার লেগে চলে
যে মানুষ কান্দিতে না পায়, যে মানুষ হাসিতে না পায়, সে মানুষের অভাব তো নাই এ ধরা, সে মানুষের অভাব তো নাই এ ধরা।
আমার কাছে একটা টাকাও নাই, দেখি কোনো বন্ধু বান্ধবের কাছে আনতে পারিনি।
বাবা শুধু বাবা নয়, এক সৈনিক।
আমার আব্বা থাকলে আজ আমার কোনো টাকার অভাব হইতো না।
কেটে।
অনেকদিন ধরে দোস্ত নেশা করতে পারতেছি না, ভালো লাগতেছে না, আবির জন্য আসতেছে না জানি।
কেন আবির কিন্তু তোর স্বপ্নে সামনে জানি কি
হ্যাঁ আবির সব নেশা এনে দেয়, আবার টাকা পয়সা সত্যি দেয় সবচেয়ে বেশি।
বলস কি? এই ওটা কি আবির নাকি?
না ওটা আবির হবে কেন? আবিরের এই অবস্থা বুঝতেছি না, কিছু হচ্ছে না কি ওর?
কি জানি
দোস্তর এই অবস্থা কেন?
আর দোস্ত কইস না, আমার বাবাটা কিছুদিন আগে মারা গেছে।
কি রে, কি হয়েছিল, কি মারালো কি হবে
আমার বাবা স্ট্রোক করছিল।
এটা তো আমরা শুনলাম না দোস্ত।
কি আমাদের জানাবি না একটা দিন?
যাই হোক, টাকা পয়সা কিছু আনছোস নাকি?
দোস্ত আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তো আমার কিছু টাকা দিয়ে চালাবি তোরা?
ধর টাকা পয়সা না আমাদের কাছে।
যা আমাদের কাছে টাকা না, যা যা
দে না দোস্ত,
না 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 টাকা পয়সা নেই, যা যা যা
সে টাকা
দোস্ত দে না কিছু টাকা, খুব প্রয়োজন
যা বেটা যা,
যা যা যা
আমার দোস্ত।
টাকা যা, তোর মতো তোর মতো বন্ধু দরকার নেই আমার, যা
তো দেন না দোস্ত।
যা সব টাকা রেখে টাকা টাকা।
যা সর।
আচ্ছা দেখি সকাল দেখে আসতো।
যার জন্য করবাই চুরি তোমায় চোর বানাইবে, মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরাও দিলে কইব।
হ্যাঁ, এতক্ষণ লাগে আসতে, এই ছেলের সাথে কথা বলাটাই ঠিক না। ওর সাথে আর কথা বলা যাবে না, আজকে যে কোনো একটা বিহিত করতে হবে।
তামান্না,
কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন?
তোমাকে যে আমি পাঁচ হাজার টাকা আনতে বলছিলাম, আনছো?
আমার কাছে তো অতগুলো টাকা নাই।
টাকা নাই, আমার সাথে দেখা করতে আসছো কিসের জন্য? তোমার সাথে আমার সম্পর্ক রাখা সম্ভব না, তোমার যে অবস্থা। ঠিক আছে, তুমি ভালো থেকো তাহলে, আমি যাই।
আমার না
ছিলি বুকের ভিতরে রেখেছিলাম যতনে, ছিঁড়া খাইলি আমার কলিজা। ওরে বোকা পাখি আপন চিনলি না।
সব তোরা ছাড়া আমার আর কেউ রইল না রে, বন্ধু বান্ধব সব চলে গেছে। আমার আদরের একটা বাপ ছিল, সেটাও চলে গেছে। বাবার সাথে কত খারাপ ব্যবহার করছি, এখন বুঝি বাবা না থাকা কি জ্বালা। আমার আব্বারে আমি কত কষ্ট দিছি, আমার আব্বার জন্য আল্লাহ তাআলা বেহেশত নসিব করে। খা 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 খা।
বাবা, আজ তোমায় অনেক মিস করি, তোমাকে অনেক ভালোবাসি। আজ তুমি না থাকায় বুঝতে পারতেছি বাবার কতটুকু চাহিদা। এই পৃথিবীতে আর কেউ আমার আপন বলে রইল না। বাবা, আজ তোমায় অনেক মিস করতেছি, সত্যি বুঝতে পারতেছি বাবার কতটুকু চাহিদা। থাকতে কখনো বুঝিনি। আমার মতো কত না মানুষ এরকম ভুল করতেছে। হয়তো বাবা বাঁচা থাকতেও কেউ বাবার চাহিদাটুকু বুঝতে পারতেছে না।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা, ওরে বুকে আয়।
তোমাকে অনেক ভালোবাসি।
বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না মানিক কোথায় আমার, ওরে বুকে আয়।